স্বাধীনতার 75 বর্ষ উপলক্ষে শান্তিপুরের অন্যতম একটি সামাজিক সংগঠন শান্তিপুর পূর্ণিমা মিলনীর উদ্যোগে মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে রীতিমতো বর্ডার সিকিউরিটি ফোর্সের একাধিক জওয়ানরা স্বেচ্ছায় রক্ত দিলেন। উল্লেখযোগ্য, সারা বছর ধরে শান্তিপুর বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে এমনকি সরকারি উদ্যোগেও রক্তদান শিবিরের আয়োজন করা হয়, কিন্তু আজকের এই রক্তদান শিবিরের প্রধান আকর্ষণ ছিলেন বিএসএফের জওয়ানদের উপস্থিতি। ছিলেন বিএসএফের ডিআইজি সঞ্জয় কুমার, ছিলেন একাধিক সেনা অধিকর্তা, উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাপতি রিক্তা কুণ্ডু, রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ন্যাশনাল ক্যাডেট বাহিনীর অভ্যর্থনায় অভিভূত হন স্বয়ং ডিআইজি সঞ্জয় কুমার। আয়োজক সংস্থার শান্তিপুর পূর্ণিমা মিলনীর কর্ণধার রূপায়ণ চৌধুরী জানান, আজকের এই রক্তদান শিবিরে আনুষ্ঠানিক এবং অবিস্মরণীয় করে রাখতে বিএসএফের জওয়ানরা উপস্থিত থেকে নিজেরাই স্বেচ্ছায় রক্তদান করলেন। তিনি আরও বলেন, রক্তদান শিবিরকে অনেকে হয়তো দেশের জন্য প্রাণ বিসর্জন দিতেও প্রস্তুত সেনাবাহিনী বিএসএফ জওয়ানদের উপস্থিতি আজকের এই রক্তদান শিবিরে নিঃসন্দেহ অন্য মাত্রা পেল আর একটা আলাদা অনুভূতি। মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, বিশ্বের তুলনায় রক্তদান এবং তার ক্ষেত্রেই ভারতবর্ষে অনেক পিছিয়ে। তিনি পরিসংখ্যান দিয়ে বলে, ভারতবর্ষে মাত্র 7% রক্ত হয়ে থাকে। বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি রিক্তা কুণ্ডু যথেষ্ট আবেগ জড়িত হয়ে পড়ে মঞ্চে উপস্থিত ভারতীয় বীর জওয়ানদের এবং বিএসএফ সেনাকর্মী এবং আধিকারিকদের শ্রদ্ধা জানান। এক কথায় শান্তিপুরে পূর্ণিমা মিলনীর উদ্যোগে কুর্নিশ জানায় সবাই। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
চাইবো আপনাদের প্রত্যেকের কাছ থেকে। আমরা মঞ্চে পেলাম মাননীয় মন্ত্রীকে, উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে।
এনসিসি ক্যাডেটসরা খুব সুন্দর বলছে, সুন্দরভাবে ক্ল্যাপ করছে। Now we welcome also Honourable DIG BSF Krishnanagar sector. আমরা মঞ্চে ডেকে নেব শ্রী সুনীল কুমার, কমান্ডেন্ট।
মঞ্চে আহ্বান জানাচ্ছি নদিয়া জেলা পরিষদের সভাধিপতি মাননীয় রিক্তা কুণ্ডু মহাশয়াকে। মাননীয় রিক্তা কুণ্ডু মহাশয়াকে আমরা মঞ্চে স্বাগত জানাই। আরো একবার করতালিটা হয়ে যাক, হতে থাক এই সমস্ত অতিথিবৃন্দদের জন্য। আজকের অনুষ্ঠানকে যারা এত সুন্দর প্রাণবন্ত করে তুলেছেন, যাদের উজ্জ্বলতম উপস্থিতির মধ্যে দিয়ে অনুষ্ঠান প্রাণ পাচ্ছে, তাদেরকে আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত শান্তিপুর পূর্ণিমা মিলনের পক্ষ থেকে।
I welcome the secretary, Honorable
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক শুভ সূচনা হচ্ছে আজকের অনুষ্ঠানের।
विजयी विश्व तिरंगा प्यारा, झंडा ऊंचा रहे हमारा, सदा शक्ति सरसाने वाला, प्रेम सुधा बरसाने वाला, वीरों को हर्षाने वाला, झंडा ऊंचा रहे हमारा। कश्मीर से कन्याकुमारी, भारत माता देश हमारी। That is the war slogan, Bharat माता की जय।
That is the word slogan, जो स्लोगन देके हमारे देश के जवान मर मिटने के लिए तैयार है, अपना जीवन का नौछावर कर देते हैं बॉर्डर सिक्योरिटी में। अपने हम भूले नहीं नेताजी को इस शुभ अवसर पर हम याद करते हैं और ये नाटक sacrifice, that is not sacrifice. আমরা প্রথমেই মাননীয় মন্ত্রী মহোদয়কে বরণ করে নেব।
আমরা
একটু বেশি করে দিতে হবে তো। হ্যালো চেক, হ্যালো টেস্টিং, জি সব হ্যালো চেক। আমরা আজকের এই আনন্দঘন রক্তার্পণ উৎসবে এই মুহূর্তে।
আজকে আপনাদের এই যে রক্তদান শিবির অনুষ্ঠান, এই অনুষ্ঠান সম্পর্কে কি বলবেন?
অনুষ্ঠানটা অবশ্যই একটু অভাবনীয়, অবিস্মরণীয় হয়ে থাকলো, কারণ স্বাধীনতার ৭৫তম বর্ষে আমরা হিমাচল থেকে কন্যাকুমারিকা পর্যন্ত যে অতন্ত্র প্রহরী আমাদের আর্মি, বিএসএফ, তাদের জন্যই এবার ক্যাম্পটা আমরা নিবেদন করেছিলাম এবং তাদের সম্বর্ধনা জানালাম আমাদের এনসিসি গ্রুপ এবং নৃত্যের মাধ্যমে তাদের সম্বর্ধনা দিয়েছি। এবং তারপর আমরা উপলক্ষে পেলাম যেটা, সেটা হচ্ছে তাদের তরফ থেকেই রক্তদান, অর্থাৎ যে আর্মিরা এসেছিলেন, বিএসএফ জওয়ানরা এসেছিলেন, তাদের মধ্যে থেকে অধিকাংশ আজকে এখানে রক্তদান করে গেলেন। এবং এই অনুষ্ঠানে আপনারা জানেন যে ডিআইজি বিএসএফ সঞ্জয় কুমার তিনি পুরোটা উপস্থিত ছিলেন, উদ্বোধন করেছেন, সঙ্গে মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং আমাদের সভাধিপতি রিক্তা কুণ্ডু, জেলা পরিষদ।
আমরা দেখলাম যে ওনারা এনসিসিও এসেছে, এখানে বিএসএফ ক্যাডেটও এসেছে। এই চিন্তা ধারাটা আপনার মনে কি করে আসলো?
कैंप जैसे एफर्ट्स को देखकर जब सिविल में कुछ लोग हम फोर्सेस और यूनिफॉर्म फोर्स लोगों का ध्यान रखते हुए इस कार्रवाई को करते हैं तो हमारे लिए बहुत मोटिवेशनल की बात होती है। हमें भी लगता है कि हमारी देखभाल की जा रही है।
नंबर दूसरा, यहाँ पर जिस गर्मजोशी के साथ एनसीसी स्टूडेंट्स और हमारे स्टूडेंट्स ने यहाँ पर जो ऑर्गेनाइज करने के दौरान में उसके छोटे प्रोग्राम, जैसे कि उसमें रिसीव करना, रिसीव करके वीआईपी को एस्कॉर्ट करके स्टेज तक ले जाना, this also have given me a insight कि यहाँ पर जो यूथ है वो फोर्सेस की तरफ अट्रैक्टेड है और उसको कुछ ना कुछ फोर्सेस को ज्वाइन करने की इंफॉर्मेशन चाहिए, जिसके लिए आते ही मुझे रिक्विजिशन मिला है। एंड वेरी सून हम एक अच्छा इंफॉर्मेशन का जो गाइडलाइन देने का कि बीएसएफ को कैसे ज्वाइन करेंगे, हम तत्वरित करने की कोशिश करेंगे। और जल्द ही हमने प्रॉमिस किया है कि जैसे ही इधर से हमें डेट मिलेगा, यूथ को गाइड करने के लिए कि बीएसएफ कैसे ज्वाइन करना है, हम
और सर, स्टूडेंट लोगों को एक मैसेज छोड़ा आप।
स्टूडेंट के लिए मैसेज ये है कि life is not easy, but it becomes easy when you make it easy by doing hard work. And nothing is impossible to achieve. You can achieve anything if you are determined. When I say about myself, I was a below average child in my studies and academics. But my determination was कि मुझे बीएसएफ ज्वाइन करना है, एज ऑफिसर ज्वाइन।
Sir,
রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।